হাশরের ময়দানটা সাধারণ জিনিস না। এই হাসর মাঠে না গেলে বোঝা যাবে না, কবরে না গেলে কবরের স্বাদ বোঝা যাবে না, মৃত্যুর ঘাটে ছাড়া মৃত্যুর স্বাদ বোঝা যাবে না। আমার জীবনের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন। আমি আপনারা সবাই কইলে আমি খুশি হব। আমার মরণের সাউন্ডটা চিকন করে দেবো। জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বা, ঠিক আছে, আমার মরণের কতদিন, ঠিক আছে, জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণ
কতদিন বাকি আমি জানিলাম না
ও আল্লাহ, মরণ কতদিন গিয়া আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ কতদিন বাকি আমার মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ, মরণ কত দিন বাকি, আমার মরণে
কতদিন বাকি আমি
গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের
কতদিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আর মরণের কত দিন বাকি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না রে বাবা? হায় রে ও মির্জাপুরের বন্ধু, হাসরের ময়দান কি সহজ না কঠিন? এই বাবা, সহজ না কঠিন? গায়ের মধ্যে জামা থাকবো নি? মানুষের গুনাহ যতটুকু হবে সেই পরিমাণ নিচে পানি হবে। এই পানিগুলো মেঘনা নদীর পানির মতো না, এই পানিগুলো হবে দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ গরম। সাধারণ একটা আগুনের মধ্যে হাত দিলে হাতটা পুড়ে যায়, ডরে দেয় না। গরম চা খাইতে গেলে কতবার মুখে ফু দিয়া দিয়া খা, আর এই আগুনের চাইতে 70 গুণ গরম পানি যদি গায়ের মধ্যে লাগে, ধীরে ধীরে শরীরের গোশতগুলা খুলে যাবে। আমার নবী, আপনার নবী বলেন, ওই কঠিন মুসিবতে মাথার হাত বিঘাত উপরে সূর্য, আল্লাহ আকবার না কেন? মাথার হাত বিঘাত উপরে সূর্য থাকবে, মানুষের মাথার মগজগুলা সিটটা সিটটা পড়বে, একেবারে তামার জমিন হয়ে যাবে, তামার জমিন হয়ে যাবে, মাথার মগজগুলা সিটে সিটে পড়বে। সেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। সেই দিন সব মানুষগুলো নাফসি নাফসি বলে কাঁদবে। গরম মাঠে যখন মানুষ দাঁড়াইব, বছরের পর বছর চলে যাবে, হিসাব শুরু হবে না। বান্দার আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, হো আল্লাহ, কেমনে সহ্য করব, গলাটা শুকায়া গেছে, মেহেরবানি করে আমাদেরকে একটু পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, আজকের ময়দানে যারা পানি চাইছে এদেরকে দুইটা ভাগ করো। এক ভাগের পানি দিব জাহান্নামের পুজের পানি। নাউজুবিল্লাহ কেন খাইতে পারবেন নি আপনারা? এই পুজের পানি শুধু পুজের পানি না, সব মানুষ একবার আগুন দা পুইরা যেখানে যায় মানুষের শরীরের তেলগুলা পড়ে, ওই জায়গা থেকে তুললাই আপনারা পানি পান করাইব, এই পানিটা একদম দুর্গন্ধ হবে, আগুনের চাইতে আরো গরম হবে। মুখের মধ্যে পানি দিলে জিহ্বাটা গলে পেটে চলে যাবে, গলাটা ছিদ্র হইয়া পানি বের হয়ে যাবে। এমন পানি আমার আল্লাহ দিব। আমার আল্লাহ তখন একটা রং রূপ ধারণ করবে, এটার নাম হলো কাহার, মানে কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে জাহান্নামের পুজের পানি দিবে, আর এই দিক দিয়ে আলাদা যেই বান্দাগুলোরে করছে, আমার আল্লাহ ওই বান্দাগুলোরে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। আরো বড় করে কন্যা আল্লাহু আকবার।
কি দিয়া ওয়াজ বুঝাবো? ও বন্ধু, এখানে তো একটা প্রেমের খেলা হইয়া গেছে। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে মির্জাপুরবাসী, জল দিলে নিবে না, ঠিক কিনা রে বাবা? হ্যাঁ, খারাপ লাগে? অর্থ আসেনি বাজান। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, হে দিলে নিবে না। ওরে তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, ওরে প্রেম করিয়া প্রেমিকে মরে রে দয়াল শাহজালাল মরে না, ঠিক কিনা? কথা ঠিক আছে নি? প্রেম চাই না মানবিমান রে দয়াল, চাই না সোনা দানা। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা। কত গালি দে ফেসবুকে আমারে, দেখতে পারে না, দেখলি ক জাগারে আমরা খাই বিরিয়ানি, এদের হয় চুলকানি। অ্যাকশন অ্যাকশন, তুমি কে আমি কে, নীরব না বিপ্লব?
আমি আসলাম নীরব, এখন বিপ্লব।
পারিনি পারিনি পারিনি। ডাকা তো এখন উঠছি না, যেদিন উঠ মারাইতাম না হইলে লাশ হয়ে আমো। আর একটা মাজার আক্রমণ হইলে চলে, কিচ্ছু আমি কইতাম না, গুছাই নিছি। হ্যাঁ, ওই যে ওই মার্কারা, ওদের নাম কি? ও, এটা শিখে ফেলছো? আবিষ্কারক কে? তাহিরুজ। তাহিরুজ আবিষ্কার করছে। মারহাবা কন। ডাব্লিউ দিয়ে কি বোঝায় এটা পরে বোঝাবো না ইনশাল্লাহ। নাম কইলে তো এই কই যান, এই কই যান? আইবেন না আবার? আচ্ছা, আবার আয়েন, বললে ভালো লাগে। বন্ধ। ডাব্লিউ দিয়ে এখন ব্যাখ্যার দরকার নাই, সময় হলে ব্যাখ্যা করবো ইনশাল্লাহ। কোন পুরাই অঙ্গ দেখায় কারে গো।